জেলায় জেলায় চলছে এই কর্মবিরতি। ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানেও কর্মবিরতিতে সামিল হয়েছেন চিকিৎসক এবং নার্স সংগঠন। তাদের এই কর্মবিরতি চলছে। হাসপাতাল চত্বর, হাসপাতাল মোড় পর্যন্ত মৌন মিছিল করেন তারা। আরজিকরের যে ঘটনা, ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদ জানিয়েই তাদের এই প্রতিবাদ। ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মবিরতিতে চিকিৎসক ও নার্স সংগঠন। আমরা এই নিয়ে কথা বলবো, রাকিবুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। রাকিবুল, এই যে মিছিল করা হলো চিকিৎসক এবং নার্স সংগঠনের তরফে, কর্মবিরতিরও ডাক দিয়েছেন তারা, কি চাইছেন, কি দাবি তাদের?
দেখো, আরজিকর হাসপাতালে যে ঘটনা, নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনা, সেই ঘটনায় কিন্তু তোলপাড় গোটা রাজ্য। গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদেও তার কিন্তু আঁচ পড়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের পাশাপাশি মুর্শিদাবাদ ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানেও কিন্তু তারা প্রতিবাদ জানিয়ে একটি মৌন মিছিল এবং প্রতিবাদ সভা কিন্তু করেন এবং তারা প্রায় কয়েক আধ ঘন্টা মতো কর্মবিরতি রাখেন এবং তাতে তারপরেও তারা আগামী দিনে বড় আন্দোলনের পথে যেতে পারেন। যদি এরকম তার যে দুষ্কৃতীর যে শাস্তি, সেটা যে শাস্তি দেখ না কেন, অর্থাৎ ফাঁসি দিলেও কম হবে এবং এই এই দাবিতেই কিন্তু তারা আন্দোলন এবং মৌন মিছিল শুরু করে এবং তাদের যে মূলত যে দাবি, এই যে তাদের নিরাপত্তা, তাদের নিরাপত্তা সঠিকভাবে নিতে হবে এবং হাসপাতালগুলিতে সেখানে একটি করে পুলিশ পিকেট ক্যাম্প তাদেরকে বসাতে হবে। সরকারের কাছে কিন্তু এই আবেদন জানিয়েই কিন্তু তারা এই মৌন মিছিল এবং প্রতিবাদ সভা করে বলে ডাক্তার সূত্রে জানা গিয়েছে, চিকিৎসক সূত্রে জানা গিয়েছে।
বেশ, ধন্যবাদ তোমায় রাকিবুল ইসলাম, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।